তো বন্ধুরা, আজকে আমরা দেখতে যাচ্ছি কিভাবে শামুক থেকে চুন
এটা আমার পরপুরুষের কাছ থেকে শিখছি।
বাংলাদেশের বিলে ঝিলে হাওর বাওরে প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা শামুক দিয়ে তৈরি করা হচ্ছে পানি খাওয়ার চুন।
তৈরি করে। তো চলুন তাহলে দেখে আসি।
আর এই চুন যারা তৈরি করে তাদেরকে বলা হয় চুনারু, ভুইমালি বা যোগী। যশোরের কিছু সংখ্যক পরিবার এখনো এই সনাতন পদ্ধতি ব্যবহার করে পানি খাওয়ার চুন তৈরি করছেন। দর্শক, আজ আপনাদের দেখাবো এই সনাতন পদ্ধতি ব্যবহার করে শুধুমাত্র শামুক দিয়ে কিভাবে পানি খাওয়ার চুন তৈরি করে তার সম্পূর্ণ পদ্ধতিটি। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
আমার যে হাতে যে শামাক আছে, এই শামাক পোড়ায়ে পানে খাওয়া চুন তৈরি করে দেখাবো। দেখেছেন যে কাঠ দিয়েছিলাম, কাঠ নাই কিন্তু।
তাই তো বললাম কাঠ গেল কই, এত বড় বড় কাঠ গেল কই?
কাঠ আপনার ওই যে মেশিনের হাওয়াতে সব উঠে চলে যায়। কখন?
সেই শুধুমাত্র শামুক দিয়ে তৈরি হয়ে গেল পানি খাওয়া চুন।